বাইশ হাজার টাকা সেগুন ফুলসারি চিটাগাং রামাটি, যেটাকে পাহাড়ি সেগুন বলে। এটা আপনি ডাবল ডোর ইউজ করতে পারবেন। এটা পঁয়ত্রিশশো টাকা হচ্ছে হ্যান্ড বার্নিশ যেটা, এটা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা, মানে
এটা হচ্ছে মেহগনি থ্রি ডি নকশা, ভাই আট হাজার টাকা।
আট
থ্রি টু ডি ডিজাইন আছে উনচল্লিশ একাশি পাল্লা, ওটা আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এটা আপনার স্কোয়ার ফিট দুইশো ষাট টাকা।
দুশো ষাট। এটা প্রাইস কত পড়বে ভাই?
মানে ওটা হচ্ছে গসা ফুটিং, এটা ফুল ফিনিশিং এর জায়গা, বাইশ হাজার টাকা।
থ্রি ডি ডিজাইনের দরজা উনিশ হাজার টাকা মাত্র।
এটা ফুল শাড়ি আছে, এটা চিটাগাং রাঙামাটি সেগুন, এটা নয়শো পঞ্চাশ টাকা square feet.
না ভাই?
Hundred percent seasoning করি, বয়েলিং বয়েলিং ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা, আপনার
এটা লেকার বার্নিশ, ওটা আপনার সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা কি কালার ভাই?
এটা কপি কালার ভাই, lacquer বার্নিশ কপি কালার করা।
copy colour না?
এটার প্রাইস ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন আছে ডাবল ডোরের। হ্যাঁ, তিরিশটা পাল্লা, এটা যাবে সুনামগঞ্জ।
এই ডিজাইনে ত্রিশটা পাল্লা সুনামগঞ্জ। লেফট পাশ, এটা রাইট পাশ।
রাইট প্রাইস পনেরো হাজার টাকা মাত্র।
কত পড়বে ভাই? পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা মেলামাইন রোড, বাইশ হাজার টাকা
বত্রিশশো পঞ্চাশ টাকা না? বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। যদি কাস্টমার অর্ডার করে বা ডিজাইন দেয়, আমরা ওইভাবে নকশা করে দিই।
নকশা করে দিবেন আপনি।
এগুলি চৌকাঠ, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটা যাবে বসুন্ধরাতে।
আচ্ছা, বসুন্ধরাতে
জি, ছাব্বিশের চৌকাঠে অর্ডার দিছে, ওটা এখন ডেলিভারি যাচ্ছে। হচ্ছে লোহা কাঠ ভাই, তিন হাজার টাকা করে।
লোহা কাঠ। আচ্ছা, এই মেহগনি আছে।
আমাদের মেহগনি আছে, লোহা আছে, সেগুন আছে।
দরজার ক্ষেত্রে কি কি কাঠ?
দরজার ক্ষেত্রে সেগুন, গামারি, মেহগনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আপনারা যারা নিত্য নতুন ডিজাইনের দরজা খুঁজছেন, উন্নত মানের কাঠের দরজা খুঁজছেন, তাদের উদ্দেশ্যে আজকে চলে আসছে ডোরকিং শোরুমে। ডোরকিং শোরুম হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেখানে কাঠ, ভালো মানের কাঠ চয়েজিং থেকে শুরু করে বয়েলিং, সিজনিং এবং দরজা পলিশিং পর্যন্ত তারা নিজেরাই করে থাকেন।
কেউ ফোন দিলে ফোন দিয়ে
তো আরে ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু নতুন নতুন ডিজাইনের ভালো মানের কাঠের আর কি দরজা দেখাবেন আপনি।
এটা হচ্ছে ভাই সেগুনের থ্রি ডি নকশা।
থ্রি ডি নকশা না ভাই?
এটা চাইলে আপনি ডাবলও ইউজ করতে পারেন এবং আপনি সিঙ্গেল বেডরুমে, এটা তেত্রিশ ইঞ্চি পাল্লা আছে, এটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু কথা বল, সহজ বাংলায় দোকানের লোকেশন বলবেন ভাই।
এটা হচ্ছে রেড টু এর পরে বসিলা ব্রিজের আগে টাইলস মার্কেট,
রেকটু এর পরে বসিলা ব্রিজের আগে টাইলস মার্কেট, আপনারা আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের সামনে, এটা অপোজিটে, রোডের অপোজিটে আর কি দোকানটা, ডোর কিং শোরুমটা।
টাইলস মার্কেট জি, অপোজিটে, জি রোডের অপোজিট। ভাই ইউনিক পর্যায়ের অনেক ডিজাইন পাবেন। আমরা পাল্লা সিজনিং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করি, বয়েলিং বয়েলিং ট্রিটমেন্ট করা হয় এখানে।
আচ্ছা, আপনারা বয়লিং করে থাকেন?
জি
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ইউজ করেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ওকে। আচ্ছা, বয়লিংটা কেন করে ভাই?
এটা গুনে ধরার ভয় থাকে না ভাই, মেহগনি কাঠটা আপনার বয়েলিং না করলে এটা গুনে ধরার ভয় থাকে।
গুণে দেওয়া ভয় থাকে। আচ্ছা ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে মানে প্রথম থেকে শুরু করে আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে দরজা দেখাবেন আপনারা।
হচ্ছে ভাই সেগুন, হ্যাঁ এটা আপনি ডাবল ডোর ইউজ করতে পারবেন।
সেগুন কাঠ না?
এটা আছে আপনার তেত্রিশ ইঞ্চি, এটা বেডরুমের দরজা,
বেডরুমে এটা কত ইঞ্চি থিকনেস ভাই?
এটা দেড় ইঞ্চি থিকনেস,
দেড় ইঞ্চি থিকনেস। আর হাইট কত?
এটা একাশি ইঞ্চি থাকে, সাত ফুট, চওড়া আছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ ইঞ্চি।
এটা চড়া কত? তেত্রিশ ইঞ্চি না?
এটা তো পলিশ করা হয় না না?
না না, এটা আপনার শুধু আমরা ঘষা পুটিং করে রেখে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার উনিশ হাজার টাকা পড়বে, থ্রি ডি ডিজাইন, তেত্রিশ ইঞ্চি।
উনিশ হাজার টাকা। Three D design, three D ডিজাইনের দরজা উনিশ হাজার টাকা মাত্র।
এটা ফুল শাড়ি আছে, এটা চিটাগাং রাঙামাটি সেগুন, পাহাড়ি সেগুন করে যেটাকে।
আচ্ছা আচ্ছা, কত বললেন ভাই?
এটা উনিশ হাজার টাকা, থ্রি ডিজাইন আছে।
উনিশ হাজার টাকা। তারপর ভাই দেখান।
এটা হচ্ছে ভাই আপনার সাড়ে তিন ফিট চৌকাঠে পাল্লা, এটা সেগুন, চিটাগাং রাঙামাটি, এটা ফুল শাড়ি সেগুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেগুন কাঠ।
হ্যাঁ, এটা দেড়, হ্যাঁ
এটা থিকনেস সেম না? এটা দেড় না? এটা হচ্ছে উইথ কত?
এটা একাশি ইঞ্চি,
একাশি উইথ, ও মানে আছে এটা উনচল্লিশ ইঞ্চি না?
চওড়া আছে আপনার উনচল্লিশ ইঞ্চি। হ্যাঁ,
এটাও কি হচ্ছে আপনার পলিশিং করা হয় নাই?
না না, এটা শুধু আমরা ডিজাইন করে রেখে দিচ্ছি, এটা কোনো ঘষা পুটিং কোনো কাজই করা হয় না, ফুল শাড়ি ডিজাইন পাল্লাটা।
আচ্ছা, দর্শক যদি পলিশিং করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে খরচ খরচ কত পড়বে?
ওটার আলাদা মজুরি দিতে হবে ভাই। লেকারে একটা মজুরি আপনার পঁয়ত্রিশশো টাকা হচ্ছে হ্যান্ড বার্নিশ যেটা, আর যেটা লেকার বার্নিশ ওটা আপনার সাত হাজার টাকা,
কত খরচ? আচ্ছা, হ্যান্ড বার্নিশ পঁয়তাল্লিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আর লেকার বার্নিশ সাত হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। যেটা লেকার বার্নিশ ওটা সাত হাজার টাকা।
তো মানে পলিশিং বাদে সেল দেন না?
হ্যাঁ ভাই, এটা আপনার বাইশ হাজার টাকা সেগুন ফুলশাড়ি চিটাগাং রাঙামাটি, যেটাকে পাহাড়ি সেগুন বলে।
এগুলো কত করে তাহলে ভাই? বাইশ হাজার টাকা না?
হ্যাঁ, উনচল্লিশ একাশি পাল্লাটা।
আচ্ছা ভাই, তারপরে এটা?
আর এটা আছে আপনার কোরা বার্নিশ, বা এটাকে আপনার কোরা বার্নিশ বলে।
আচ্ছা,
এটা আপনি চাইলে বাসায় নিয়ে ফুল বার্নিশটা দিতে পারবেন প্রথম অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। এটা উনচল্লিশ একাশি ফুলশাড়ি পাল্লা আছে, এটা সেগুনের পাল্লা।
আচ্ছা, সেগুলো বলা, এগুলো হচ্ছে আপনার কত করে প্রাইস পড়ে?
এটা আপনার আমরা বার্নিশ করে দিচ্ছি তো এই জন্য এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে এটার উপরে কি আর কালার হবে না?
এটা আপনি বাসায় যে ডেলিভারি নিবে উনি বাসায় নিয়ে আবার ফুল একটা বার্নিশ টান দিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, বার্নিশ দিতে পারবে।
আর প্রথম অবস্থায় আমরা হাফ বার্নিশটা করে দিই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এটা এটা কোন কাঠের?
এটা হচ্ছে মেহগনি থ্রি ডি নকশা।
আচ্ছা, এটা কি বার্নিশ করা আছে?
না না, এটা আমরা শুধু ডিজাইন করে রেখে দিয়েছি, কোনো কাজ করা হয় না।
ডিজাইন খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। দর্শক দেখেন, দর্শক দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কত করে প্রাইস প্রাইস পড়বে ভাই?
এটা ভাই আট হাজার টাকা থ্রি ডি ডিজাইন।
আট হাজার টাকা। থ্রি ডি ডিজাইন না?
যেটা টু ডি ডিজাইন আছে উনচল্লিশ একাশি পাল্লা, ওটা আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা। এটা থ্রি ডিজাইন আঠাশ হাজার। থিকনেস সবার সেম না ভাই?
আহ পাকাদের ভাই।
পাকা দেড় না?
জি,
আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে থেগুন সেগুন থ্রি ডি নকশা, এটা চওড়া আছে উনচল্লিশ একাশি।
ভাই, এটার উইথ কত, মানে চওড়া কত? ও আচ্ছা, তারপরে এটা?
এটা উনচল্লিশ একাশি সেগুন থ্রি ডি নকশা, এটা ফুলশাড়ি আছে।
আচ্ছা, ফুল শাড়ি না? এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা ভাই ওই যে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে ফ্লাশ ডোর আকিজের, এটা স্কোয়ার ফিট।
আকিজের না?
হ্যাঁ,
আপনার আকিজ কোম্পানির দরজায় ডিলার না?
ডিলার আমরা। এটা স্কোয়ার ফিট হিসেবে এটার মাপ, মানে দাম আসে।
আচ্ছা, এটা থিকনেস, এটা থিকনেসও দেন না?
হ্যাঁ, দেড়।
আচ্ছা, এটা কত করে?
এটা আপনার স্কোয়ার ফিট দুইশো ষাট টাকা।
দুশো ষাট স্কোয়ার স্কোয়ার ফিট হিসেবে অনুযায়ী আর কি এগুলো রেট হয় দুশো ষাট না?
হ্যাঁ, স্কোয়ার ফিট, হ্যাঁ দাম আসে। হ্যাঁ, এটাও মেহগনি আপনার থ্রি ডি নকশা, এটা প্রাইস আট হাজার টাকা।
তারপরে ভাই এটা মেগুন, এটা প্রাইস আট হাজার। থ্রি ডি ডিজাইন না?
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন
খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলা। দর্শক, ডোরকিং শোরুমের ঠিকানা হলো র্যাপটুর পরে বসিলা ব্রিজের আগে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে।
আগে অপোজিটে।
এবং আপনারা যারা সময়ের অভাবে যারা আসতে পারতেছেন না তারা চাইলে পরে হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নম্বরে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন।
অনলাইনে অর্ডার করলে আমরা দিতে পারবো, সমস্যা ওনাদের লোকেশন দিবে, লোকেশন অনুযায়ী আমরা থানা পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, ডেলিভারি ডেলিভারি কিরকম? চৌষট্টি জেলায়?
কুরিয়ার কুরিয়ার যে কুরিয়ার যে পর্যন্ত যায় ওই পর্যন্ত দিয়ে
আচ্ছা, মানে প্রত্যেকটা জেলায় কুরিয়ার যে পর্যন্ত যায় উপজেলায় সে পর্যন্ত আপনারা দিতে পারবেন চৌষট্টিটা জেলাতেই ইনশাল্লাহ ভাই।
পৌঁছে দিতে পারবো, চৌষট্টি জেলাতেই।
তাহলে ভাই এখান থেকে শুরু করেন। এ খুব সুন্দর, এগুলো কাগজ দিয়ে মোড়ানো কেন ভাই?
এটা হচ্ছে, এটা কমপ্লিট করা ভাই, এটা হচ্ছে আকিজের।
কমপ্লিট করে না? আকিজের, আকিজ ব্যান্ড, আকিজ ব্যান্ডে না?
জি, এটা থ্রি ডি ডিজাইন, লেখা বার্নিশ করা। হ্যাঁ,
কাগজের কারণে দেখা যাচ্ছে না ভাই। আকিজ ব্যান্ডের এগুলো হচ্ছে কত ইঞ্চি উইথ?
এটা আপনার আটচল্লিশ ইঞ্চি চৌকাঠে পাঁচচল্লিশ একাশি পাল্লা।
আচ্ছা, এটাও কি হচ্ছে দেড় ইঞ্চি থিকনেস?
এটা দেড় ইঞ্চি থিকনেস।
দেড় ইঞ্চি থিকনেস। এটা কি সে কাঠে, কোন কাঠের?
এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা স্কোয়ার ফিট হিসেবে দাম আসে।
স্কোয়ার ফিট হিসেবে দাম।
হ্যাঁ
আকিজ গ্রুপে যেগুলো আছে সেগুলো স্কোয়ার ফিট হিসেবে দাম না ভাই?
হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, নয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
কত? নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ ভাই, মাত্র।
আচ্ছা, এটা কালারিংটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এটা কি কালার ভাই?
এটা কপি কালার ভাই, লেকার বার্নিশ কপি কালার করা।
কপি কালার না? দর্শক যারা কপি কালারের দরজা নিতে চান তারা খুবই দ্রুত যোগাযোগ করেন। এগুলো অ্যাভেলেবেল তো আপনার কাছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাবে অর্ডার দিলে।
ওকে ভাই।
মেহগনি ডিপ পাল্লা বলি আমরা যেটাকে, এটা এটার প্রাইস ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কোন কাঠের ভাই?
এটা মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
মেহগনি কাঠ না? এটা কি টু ডি ডিজাইন?
না না, এটা ডিপ পাল্লা ভাই।
ডিপ পাল্লা?
হ্যাঁ, এই আপনার মাঝের কাঠগুলো এগুলো এক ইঞ্চি আছে, বাইরের কাঠগুলো দেড় ইঞ্চি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ডিপ পাল্লা না?
যারা কম প্রাইসে নিতে চায় তাদের জন্য এই পাল্লাগুলো।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসের মধ্যে তাদের জন্য। আপনারা তো হচ্ছে ইয়ে করে দেবেন, পলিশিং করে দেবেন না?
না ভাই, এটা পলিশিং ওনারা যদি অর্ডার দেয় পলিশিং আলাদা মজুরি।
পলিশিং করে দেবেন।
হ্যাঁ,
পলিশিং করার জন্য আর কত খরচ পড়বে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার মতন পলিশিং করার জন্য।
এটা আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এটা গুনে ধরার ভয় থাকবে না, ফাঁকা হওয়ার ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি দরজা ভাই?
এটা মেহগনি দরজা, এটা থ্রি ডি ডিজাইন আছে, ডাবল ডোরের।
ডাবল ডোরের থ্রি ডিজাইন না?
কাস্টমার ডাবল ডোর অর্ডার করছে এইভাবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার আপনার, এটা তো ডাবল ডোর, এটা প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাত পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে লেফট পাশ, এটা রাইট পাশ।
রাইট প্রাইস
রাইট পাশে আপনার ডাবল ডোরের দরজা কত পড়বে ভাই?
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা ভাই, এগুলো কি ভাই?
এগুলো আকুস গ্রুপের আপনার এই ডিজাইন, এই এইসব ডিজাইনের আপনি চাইলে নিতে পারেন,
আকিজ গ্রুপের আপনি এসব ডিজাইনে আপনি চাইলে পরে নিতে পারবেন, এখান থেকে আর কি নিতে পারবেন।
নিতে পারেন।
আকিজের এটা ওনারা ডিলার, এখান থেকে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা স্কোয়ার ফিট হিসেবে দাম আসে।
স্কোয়ার ফিট হিসেবে দাম আসে না। আচ্ছা ভাই, এখানে একটা দরজা দেখলাম, এটা কিসের দরজা?
এটা হচ্ছে ভাই মেলামাইন ডোর।
মেলামাইন ডোর না?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
বয়েলিং করা থাকে শুধু মেহগনি।
মেহগুনের কাঠগুলো বসে বোরিং করা থাকে।
জি, আর গামারি আর গামারিটা শুধু সিজনিং করা থাকে, ওটা কারণ ওটা গুনে ধরা ভয় থাকে না, এটা পাহাড়ি গামারি।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শক আসলে পরে আপনারা যদি জিজ্ঞেস করে যে বয়লিং করা কোনগুলো ওই করা সবগুলো আপনি দেখা দিতে পারবেন তো?
হ্যাঁ দেখাই দিতে পারবো।
আচ্ছা, এটা কোন কাঠের ভাই?
এটা সেগুনের থ্রি নকশা ভাই।
সেগুনের থ্রি ডি নকশা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কত প্রাইস পড়বে ভাই?
এটা চিটাগাং রাঙামাটির পাহাড়ি সেগুন, ফুল শাড়ি আছে, থ্রি নকশা।
পারি সেগুন না?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, তারপরে এটা কি?
এটা হচ্ছে চিটাগাং রাঙামাটির পাহাড়ি গামারি, এটা শিলগামারি বলে, এটাকে শিলগামারি বলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা কি প্লেনে থাকবে?
এটা প্লেন আছে, যদি কাস্টমার অর্ডার করে বা ডিজাইন দেয় আমরা ওইভাবে নকশা করে দিই ডিজাইন অনুযায়ী।
নকশা করে দিবেন আপনারা? আচ্ছা, আপনারা তো হচ্ছে মেশিনের মাধ্যমে নকশা করে থাকেন না?
হ্যাঁ, সিএনসি মেশিন দ্বারা নকশা করা হয়।
তারপরে আর কি ম্যানুয়াল আর কি ফিনিশিংটা দেন, ম্যানুয়াল ফিনিশিং।
হ্যাঁ, ম্যানুয়াল ফিনিশিং দেওয়া হয়।
ভাই এই পাশে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই মেহগনি চৌকাঠ, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এটা।
আচ্ছা, মেগুনো চৌকাঠ না? এই চৌকাঠ গুলো ভাই কত করে পাওয়া যাবে?
হ্যাঁ, মেহগনি চৌকাঠ। এগুলো আপনার তিন হাজার টাকা করে।
আচ্ছা, এইটার উইথ কত ভাই, থিকনেস কত?
এটা ছয় আড়াই থাকে ভাইয়া।
ছয় আড়াই না?
হ্যাঁ, আর এখানে আছে আপনার আলগা যারা চাপ লাগাতে চায়, মানে চৌকাঠের উপরে চাপ লাগায় অনেকেই, তারা এটা অর্ডার কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, এটা গুনে ধরাও ভয় থাকবে না এবং বাঁকা হওয়ার ভয় থাকবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ লাগায়, হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, বাঁকা হওয়ার ভয় থাকবে না। চৌকাঠ বাঁকা হলে তো ভাই দরজা তো লক হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই। এগুলা কিসের কাঠের যেন বললেন?
এটা হচ্ছে মেহগনি কাঠ,
মেগুনে কাঠ। আর এটা কিসের কাঠ?
এটা হচ্ছে লোহা কাঠ ভাই।
লোহা কাঠ। লোহা কাঠ আর মেগুন কাঠের মধ্যে প্রাইস ভিন্নতা কিরকম?
এটা হচ্ছে ভাই ছ হাজার টাকা, ছয় আড়াই।
এটা ছয় হাজার না? কি হচ্ছে ভাই?
এখানে ডোরকিং এর পাল্লার এখানে গসা পুটিং এর কাজ হচ্ছে, ওখানে আবার চৌকাঠ রেডি হচ্ছে।
এখানে চৌকাঠ রেডি হচ্ছে, মানে আপনার ডোরকিং শোরুমের এখানে এটা হচ্ছে কারখানা না?
জি ভাই, জি এটা কারখানা।
এখানে আপনারা সব প্রকার দরজা আর কি প্রসেসিং করেন। এটা কি ভাই?
দরজা দরজা চৌকাঠ, এটা মেহগনির ডিজাইনিং পাল্লা।
ডিজাইনিং পাল্লা না?
জি, এটা হচ্ছে মেহগনি চৌকাঠ।
এটা এগুলা কি চৌকাঠ না?
জি, এটা আছে লোহার চৌকাঠ।
মানে আচ্ছা, লোহার চৌকাঠ।
জি
এখানে আপনারা ডোরকিং শোরুমের দরজা কিংবা চৌকাঠ প্রসেসিং করেন, এটা আপনাদের কারখানা, ডোরকিং শোরুমের কারখানা।
জি জি, এটা আমাদের কারখানা। হ্যাঁ, এটা কারখানা।
আপনারা কি পলিশিংটা কি এখানে করেন নাকি হচ্ছে দোকান থেকে করেন?
না, এখানেই করা হয়, তারপর আমরা দোকানে নিয়ে যাই।
দোকানে নিয়ে যান না?
জি,
আচ্ছা, বুঝতে পারছি। বাইরে একটা গাড়ি দেখলাম ভাই, ওটা হচ্ছে কিসের গাড়ি ভাই?
এটা আমাদের ছাব্বিশের চৌকাঠের অর্ডার ছিল, লোহার চৌকাঠ, এটা লোড হচ্ছে এখন।
আচ্ছা, লোড হচ্ছে না?
জি ভাই,
কোথায় যাবে দরজাগুলো ভাই?
এটা যাবে বসুন্ধরাতে।
বসুন্ধরাতে।
জি, ছাব্বিশের চৌকাঠের অর্ডার দিছে, ওটা এখন ডেলিভারি যাচ্ছে।
দর্শক দেখুন, এখানে ডোরকিং শোরুমের দরজার আর কি চৌকাঠগুলা লোড হচ্ছে, বসুন্ধরাতে যাবে না ভাই?
জি, বসুন্ধরাতে যাবে।
বসুন্ধরাতে যাবে। এখানে তো পলিশিং এর কাজ চলে ভাই দেখতেছি।
হ্যাঁ, এখানে পলিশিং এর কাজও চলে, মানে ওটা হচ্ছে গসা পুটিং, এটা ফুল ফিনিশিং এর জায়গা, এখানে ফুল ফিনিশিং হয়।
এটা হচ্ছে ফুল ফিনিশিং হয় না?
জি
এটা হচ্ছে স্প্রে দিয়ে হচ্ছে পলিশিং করা হয়।
হ্যাঁ, এটা লেকার বার্নিশ বলে, ফিনিশিং দেয় এখানে।
আচ্ছা, আর এদিকে কি চলে? এদিকে দেখাইলেন,
এখানে ছাব্বিশের চৌকাঠ আছে, এটা লোড দিতেছে ওরা।
এগুলো কিসের কাঠের চৌকাঠ?
এটা লোহার চৌকাঠ।
লোহার চৌকাঠ না?
জি, এটা ফুল শাড়ি।
ফুল শাড়ি না? আচ্ছা, আমাদেরকে এদিকে একটু দেখান ভাই, মূলত এখানে কি কি কাঠ আছে?
এখানে আছে আপনার লোহা, হ্যাঁ ওকান লোহা আছে, মেহগনি আছে, মেহগনি দুইটা আছে, একটা হচ্ছে আপনার রেগুলার যেটা আমরা রোদ্রে শুকাই, আর একটা আছে আপনার ভিআইপি যেটা আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করি।
লোহা কাঠ, ওকাল লোহা, মেহগুনি, আচ্ছা, রেগুলার। আচ্ছা, সিজনিং করে থাকেন ভাই।
জি,
আপনার বয়লিং করে থাকেন না?
সিজনিং বয়েলিং দুইটাই হয়, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং।
হ্যাঁ, ওটা কি ভাই আপনি এই কারখানায় করেন নাকি অন্য জায়গায় করেন?
এটা আমাদের আরেকটা কারখানা আছে ওখানে।
ওইখানে করেন।
জি, ওটা হযরতপুরে কারখানা।
বয়লিং এর পর আবার সিজনিং করেন, কেমিক্যাল ইউজ করেন তো ভাই?
হ্যাঁ
Okay, hundred percent chemical use করতে হবে, কারণ কাঠগুলো আপনার বয়লিং করার অনেক উপকারিতা আছে।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কিসের কাঠ?
এটা হচ্ছে লোহা।
লোহা কাঠ না?
হ্যাঁ,
আচ্ছা, এটার
এটা ছয় আড়াই ফুলশাড়ি আছে।
ফুল শাড়ি না?
জি জি ভাই,
আরে ভাই, এখানে ডোরটা দেখতেছি আপনার ডিজাইন করা, এটা কি ম্যানুয়াল করছেন নাকি মেশিন দ্বারা করছেন?
হ্যাঁ এটা সিএনসি মেশিন দ্বারা করা।
সিএনসি মেশিন দ্বারা করা না?
জি জি,
আপনারা কি ম্যানুয়ালি করেন নাকি হচ্ছে মেশিন সবসময় মেশিন দ্বারাই করেন?
এখন তো মেশিন এই চলে, এই জন্য মেশিন এই কাস্টমার চাহিদা মতো যদি কেউ।
মেশিনে চলে না? কাস্টমার চাহিদা। ফিনিশিংটা করেন আপনার হচ্ছে ম্যানুয়াল করেন আর কি, পলিশিং যেগুলো ফিনিশিং সুন্দর সুন্দর ডিজাইনের আপনার ইয়ে আছে এখানে।
জি জি হ্যাঁ, এই দেখেন কোনো বাবরি থাকবে না, একবার ক্লিয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তো এগুলো যদি ছোটখাটো ইয়ে থাকে এগুলো আপনারা হচ্ছে ফিনিশিং এ এগুলো ঠিক করে দিবেন না?
ফিনিশিং করে দেয়। হ্যাঁ, আমরা ডেলিভারির সময় এগুলো ফিনিশিং করে দিই।
আচ্ছা,
এখানে আপনার আমার তিরিশটা পাল্লা অর্ডার আছে।
তিরিশটা পাল্লা, এই ডিজাইনে তিরিশটা পাল্লা সুনামগঞ্জ।
হ্যাঁ, তিরিশটা পাল্লা, এটা যাবে সুনামগঞ্জ। জি,
বলেন কি ভাই, এটা কিসের কাঠের ভাই?
এটা মেহগুনি।
মেহগনি।